বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতে রাব্বানা থেকে বলছি। জাতীয় রাজস্ব বোর্ডে প্রযুক্তিগত, আইনগত ও কাঠামোগত সংস্কার করতে হবে। নীতি প্রণয়ন ও নীতি বাস্তবায়ন অথবা প্রত্যক্ষ কর ও পরোক্ষ কর এর ভিত্তিতে জাতীয় রাজস্ব বোর্ডকে দুই ভাগে বিভক্ত করতে হবে। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান ও সদস্যদের পদমর্যাদা বাড়াতে হবে। জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে একটি শক্তিশালী গবেষণা ও বিশ্লেষণ সেল গঠন করতে হবে। জাতীয় রাজস্ব বোর্ড ও ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে অটোমেশনের আওতায় আনতে হবে। তবে কেবল জাতীয় রাজস্ব বোর্ডকে ডিজিটালাইজ করলেই চলবে না, পাশাপাশি bank O registered of joint stock কোম্পানিকেও digitalize করতে হবে, যাতে করে একটি ইন্টার অপারেবল সিস্টেম গড়ে ওঠে। জাতীয় রাজস্ব বোর্ডের এক জরিপ থেকে জানা যায়, জাতীয় রাজস্ব বোর্ডে 32 পয়সা বিনিয়োগ করলে 100 টাকা রিটার্ন পাওয়া যায়। প্রযুক্তিকে কাজে লাগিয়ে প্রত্যক্ষ করের অনুপাত ও কর জিডিপির অনুপাত বাড়ানো সম্ভব। ভালো থাকবেন ও রাজনীতির আড্ডাখানা রহমতের রাব্বানায় বেড়াতে আসবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।